হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আচ্ছা, আমি সকালবেলা তো উঠেই গেছি, আর ঘুম তো হচ্ছে না। জানো তো কি গরম পড়েছে, এটা তোমরা বুঝতেই পারছো, বিভৎস গরম। আর এই ঘরটা এত গরম, দুটো পাখা চলে তাও যেন মনে হচ্ছে আগুন পড়ছে। জানলা টানলাগুলো খুলেই রাখা হয়, কেন ভীষণ গরম ঘরটার মধ্যে, আর ঘুম একদম আসে না। আর ভোরের দিকে ঘুম চলে আসে, আর উঠতে ইচ্ছা করে না, কিন্তু তবুও উঠে যাই, কেননা এত গরম, আরে ঘরে থাকতেই দিচ্ছে না। তা উঠে বাইরে বসেছি, বসে টসে তারপরে তো বাইরে গিয়ে জল টল দিলাম, সব ধোয়ালাম, বাথরুমে সব ভরলাম ড্রাম ফামগুলো ভরে টরে স্নান করে নিয়েছি আজকে, একটু শ্যাম্পু করলাম। তা আজকে আমার কাকা শ্বশুরের বাড়িতে যাওয়ার কথা, কিন্তু যা গরম, তাই তোমাদের দাদাভাইকে বললাম তাড়াতাড়ি ওঠো, উঠে একটু ঠান্ডা ঠান্ডার মধ্যে চলে যাই। তা যাই হোক উঠেছে, তোমার দাদাভাই চা করছে, কেন চাটাও করে, বেশিরভাগ দিনই ওই করে। আর আমি এখন এই চাটা খেয়ে নিই, স্নান করে একদম দেখেছে তো পুরো রেডি। চাটা খেয়ে রেডি হয়ে বসে আছি। এখন কি যাবে কি না যাবে তাও জানি না, কোথায় যে গেছে, কোথায় গিয়ে বসে আছে তাও জানি না, বলেও যায়নি রেডি হতে। এখন বেজে গেল প্রায় 10:30। না একবারও মানে মনে করছে না যেতে হবে এতটা দূর, কি বলবো, কিছুই বলছে না যে চলো রেডি হও বা কিছু। রেডি হয়ে গেলাম একদম পুরো কমপ্লিট। দেখো এখনও আমাদের কর্তার মানে রেডি হয়নি, কখন বেরোয় তাই দেখি। রেডি হয়ে এবার বসে রইলাম। এই যে রেডি হয়ে গেছি, এই যে দেখো তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে।
আমরা এখন বেরোবো কাকার বাড়ি, দাঁড়িয়াপুর,
আমাদের এখানেও নেমন্তন্ন আছে আমার পিসি শাশুড়ি ঘরে, ওর পিসি শাশুড়ির নাতির আজকে হচ্ছে নানি মুখ, মানে অন্নপ্রাশন।
পিসি ঘরে ভাইয়ের
আজকেও আমাদের নেমন্তন্ন, আবার 14 তারিখেও।
বাড়ির লোকজন দিয়ে আজকে, আবার পরে আর একদিন করবে 14 তারিখ।
হ্যাঁ, আবার 14 তারিখে। হ্যাঁ,
আজকে যাক, এখান থেকে টিফিনটা হয়ে গেছে, ওখানে গিয়ে এবার দুপুর,
আর যেহেতু ওখানে কারোকে তো যেতে হবে, কারণ এটা বাড়ির, ওটা বংশ যাকে বলে, এটা পিসি শাশুড়ি, আর ওটা আমাদের নিজেদের বংশ, মানে আমার কাকা শ্বশুর মারা গেছে তার বাৎসরিক, তা ওখানে তো যেতেই হবে আগে। তাই আমরা দুজন যাচ্ছি, আর মেয়েরা যাবে ওই বাড়ি।
তাও অনেক দেরি হয়ে গেছে।
আমরা দুজন ওখানে যাচ্ছি আর মেয়েরা যাবে এই বাড়িতে। চলো রাস্তায় যেতে যেতে দেখা হবে কোথায় যাচ্ছি কি। চলো টাটা। আমরা এই ভেতর ভেতর দিয়ে চলে এলাম, এসে এই কাকিনাড়া দিয়ে এখন পুরো হাই রোডের দিকে যাচ্ছি।
নারায়ণপুর
এটা নারায়ণপুর, এখন পুরো হাই রোড দিয়ে আমরা বেরিয়ে যাব।
সামনে সৌজের বাড়ি, ওই ইয়ে
এইদিকে এই সৌজিতদের বাড়ি, এই রাস্তায়। তা আমরা পার করে চলে যাচ্ছি। যাই হোক, হাই রোড দিয়ে যাবো, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। আর ওই দিক দিয়ে ভেবে একবার ভেবেছিলাম নৈহাটি দিয়ে যাবো, কিন্তু নৈহাটি দিয়ে ব্রিজ পার হতে অনেক হ্যাপা। আর নৈহাটি ব্রিজটা, আর এমনিও নৈহাটি ব্রিজটা খুব
ওইদিকে নো এন্ট্রি আছে তো, ঘুরে ঘুরে যেতে হবে। ওই সৌদিদের গলি চলে গেল।
খুব মানে হাই, ওর জন্য এই দিক দিয়েই চলে যাওয়াটাই ভালো। আমরা হাই রোডে উঠে গেলাম এখন। নাও হাই রোডে দিয়ে এবার যাচ্ছি, দেখো দিয়ে চলে যাচ্ছি। হাই রোড দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়, তবে আমরা হাই রোড বলতে হাইটে উঠিনি, তাই তো?
হ্যাঁ
হাইতে উঠিনি, হাই ব্রিজে উঠিনি।
না, ব্রিজ তো টপকা যাবে না, ওই সাইড রোড হবে।
হ্যাঁ, ওটা যাওয়া যাবে না, সাইড দিয়ে এখন করে দিয়েছে, এটা খুব সুন্দর, সব থেকে খুব ভালো করেছে। দেখো, ওয়াও, দেখেছো সুন্দর করেছে। আর এখন হাই রোডটা এত সুন্দর করেছে যে বলার মতন না, একদম সত্যি মন ভরে যায় রাস্তা। ও দারুণ দারুণ, দেখো খুব সুন্দর, খুশি মতন যাও। এত গরম বন্ধুরা, বিশাল রোদ, বিশাল রোদ, মানে বলার মতন না, এত গরম। তো দেখো খা খা করছে পুরো রোদ্দুরে। আমরা ওই দিকে ওই গ্রামে ঢুকে যাব, মানে এই দিক দিয়ে গলি দিয়ে ঢুকবো, তো ওই গ্রামটা এরকম ঘুরে ঘুরে আমাদের যেতে হবে, একদম ওই দিকে যাব। এবার দেখো আমরা ঢুকছি দারিয়াপুর হাটখোলা, আমরা এবার যাচ্ছি, এদিক দিয়ে ঢুকে যাব। দেখো টার্ন নেবো এবার এদিক দিয়ে, এদিক দিয়ে চলে যাচ্ছি আমরা। ওই যে দাঁড়িয়ে আছে পথ, দেখো বন্ধু কি সুন্দর পাট শাক। পাট শাকগুলো এখন বুড়ো হয়ে গেছে বলো এগুলো। হ্যাঁ বড় হয়ে গেছে পুরো, দেখেছো?
ছোট অবস্থাতে
হ্যাঁ দেখেছো, একদম দারুণ। ওইদিকে আছে, এদিকে আম গাছ, আর আম আছে সব খেয়ে নিচে পেরে।
বাড়ি ফাড়ি
হ্যাঁ এগুলো সব বাড়ির আম গাছ। আমরা চলে আসলাম, এবার নামবো। আমরা এসে কিছুক্ষণ বসলাম, বসে জায়ের সাথে একটু ফটো টটো তুললাম, তুলে এখন এখানে খেতে বসে গেছি। এখন খাবো, খেয়ে দিয়ে আবার একটু রেস্ট নেবো।
ডিঙিয়ে যেতাম।
মা কেমন আসছে, উড়ে উড়েই আসবে।
আরে তুমি কাঁপছো কেন? ওকে ডিঙিয়ে গেলেও কিছু করবে না।
দেখো বাবা কেমন, হ্যাঁ ও কেমন দেখছো, কেমন
না না, এটা মেটে গিয়ে গা দেখো।
বলছি
দেখছে।
এই তুই সরে যা।
মেটেগিরি, এরপর আগে কীর্তন শুধু ওই অষ্টম পাহাড়ে যেতে গেলে এদের উপর দিয়ে ডিঙিয়ে যেতে হতো
আরে ন্যাকামো করো নাকি
সব মেটে গিয়ে।
এই রাস্তা দিয়ে।
তো ইয়ে।
আওয়াজ পাচ্ছে না তোকে।
এবার মাছের রক্তটা যাচ্ছে, আমি জল যাচ্ছে না কেন, জল ওই ওপরে ঝাঁকাটা খুঁজে খোঁচাচ্ছি জানো।
হ্যাঁ হ্যাঁ তোমার টোটোটাতে উঠে যাবে। ইয়ে রইলো মাগো, আবার খুলছে আস্তে আস্তে। আমরা বেরিয়ে গেছি, এখন এই রাস্তায় রয়েছি। তখন ওই সাপটাকে দেখেছি, এবার ওই সাপ দেখাতে একটা বেরিয়ে গেছি। আর বলা হয়নি তোমাদের যে আমরা বেরিয়ে গেলাম। অনেক থাকতে বললো, রাতে খাওয়ার জন্য অনেক বলেছে, কিন্তু না, আমরা বেরিয়ে এলাম, কেন অনেক রাত হয়ে যাবে। এই বাড়ি চলে এলাম আমরা। আর এখন বাজে 9:35, চলে এলাম। তা চলো আর বেশি কথা বলবো না, তাই এখানেই আমার ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, গুড নাইট। আমি একটু ফ্রেশ হয়ে নিই।